গতকাল গতকাল ঠিক এই সময় একটা দল গত এগারো মাস তারা ছিল তারা অপেক্ষা করছিল তখন আমরা মারা যাই আবার আরেকটা দল যারা হচ্ছে ইন্টালেকচুয়াল প্রস্টিটিউট যারা জ্ঞানব্যাপী যারা বুদ্ধিব্যাপী তারা ঢাকায় বসে বসে মিডিয়ায় বসে বসে গতকাল গোপালগঞ্জের আওয়ামী লীগের যে আমাদের উপরে হামলা পরিচালিত হয়েছে সেটার তারা বৈধতা উৎপাদন করেছে গতকাল আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে আওয়ামী লীগ যেই রাজনৈতিক দলটি রয়েছে এই দলটিকে প্রতিরোধ করার সাথে সাথে আওয়ামী লীগের যেই কালচারাল উইং যে মিডিয়া উইং তাদেরকে আমাদের প্রতিরোধ করতে হবে আমরা বসুন্ধরা মিডিয়ার বারবার কথা বলেছি ওই মিডিয়ার কিছু ধারা খাটা কিছু জ্ঞান পাপি রয়েছে কিছু বুদ্ধি পাপি রয়েছে আপনি দেখবেন এই বসুন্ধরা মিডিয়ার কিছু ভাড়াই খাটে এরকম দেউলিয়া বুদ্ধিজীবী রয়েছে তারা এসব আক্রমণের তারা হচ্ছে বৈধতা উৎপাদন করে তার এই আওয়ামী সশস্ত্র এই যে আমাদের উপরে আক্রমণ হয়েছে এই আক্রমণের বৈধতা উৎপাদন করার জন্য তাদের কলম আমার সক্রিয় হয়েছে প্রিয় রাজবাড়িবাসী তারা মনে করেছিল নাহিদ সার্জিস আক্তার হাসনাদ নাসির মনে হয় একটা নাম তারা মনে করেছিল এই পাঁচজনকে হত্যা করলেই নতুন বাংলাদেশের যে লড়াই সেটা হয়তো থেমে যাবে এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে আবু সাইদ মৃত্যুর পর আপু সাইথ হয়ে উঠেছিল আমাদের মৃত্যুর পর প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা নিপীবি সন্তান যারা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখে তারা কেউ না কেউ আবার নাই হয়ে উঠবে আমাদের বাংলাদেশ সেদিন থেকেই সেই মুহূর্ত থেকে ঘুরে দাঁড়াবে প্রিয় তরুণ প্রজন্ম কুল কলেজে শিক্ষার্থিরা এখানে রয়েছে মাদ্রাসার আর আলম সমাজ রয়েছে সনাতন ধর্মের ভাইয়েরা রয়েছেন আপনারা এখানে যারা উপর থেকে দেখছেন আমি ছোট মুখে বড় কথা বলে যাচ্ছি এই রাজবাড়িতে দাঁড়িয়ে বাংলাদেশ থেকে এই বাংলাদেশ থেকে সমুলে আওয়ামীলী নির্মূল হবে ডিজাইন বিউটি

মুতপাট মুতবা আমাদের আগে রাজনীতি ঠিক করতে হবে আমাদের রাজনীতি ঠিক করতে হবে যতদিন পর্যন্ত এই নিসিদ্ধ জঙ্গি গোষ্ঠী আপনারা গত দেখেছেন গত 11 মাস ধরে আমরা যে মিডিয়ার বিরুদ্ধে যে ফাইট করে যাচ্ছি তারা বারবার বলছে আওয়ামী লীগ কে নাকি সুযোগ দেওয়া উচিত রিফাইন্ড আওয়ামী কে নাকি সুযোগ দেওয়া উচিত কি হয়ে ফিরে আসবে কতকাল সেটা একটা টেস্ট মেস হয়েছে আওয়ামী লীগ সব সময় প্রতিহিংসার করে আওয়ামী লীগকে আমরা লোকি বৈঠা থেকে দেখেছি আওয়ামী লীগকে আমরা পিলখানা হত্যাকাণ্ডে দেখেছি আমরা সপ্লা হত্যাকাণ্ডে আলমদারকে পাখির মতো গুলি করতে দেখেছি ক্ষমতায় টিকে থাকার জন্য আবু সাহিদকে ওয়াসিমকে নাম জানা অসংখ্য শহীদকে পাকির মতো কুল করে রাস্তার মধ্যে হত্যা করতে দেখেছি আমরা হয়তো মারা যাব আমাদের হয়তো গুলি করে হত্যা করবে হয়তো আমরা এসে সিনেট কিন্তু প্রিয় ভাইরা আওয়ামী লীগ মুক্ত বাংলাদেশ বিনির্মাণের দায়িত্ব এই প্রত্যেকটা তরুণ প্রজন্মকে নিতে হবে যারা পূর্বের প্রজন্ম আজকের এই কুলুষিত রাজনীতির দায়ভার তাদের রয়েছে কম্প্রোমাইজের রাজনীতি ব্যাকডোর পলিসির রাজনীতির কারণে আজকে এই তরুণ প্রজন্মকে দায়িত্ব তুলে নিতে হয়েছে আমাদের রাজনৈতিক দল গঠন করার কোন প্রয়োজন ছিল না কিন্তু আমরা বাধ্য হয়েছি আমরা এখানে প্রত্যেকটা মানুষ যদি মারা যায় প্রত্যেকটা মানুষকে যদি হত্যা করা হয় প্রিয় রাজবাড়িবাসীর যুবক প্রিয় রাজবাড়ীবাসী তরুণ প্রজন্ম আমার স্কুল পড়ুয়া ভাই বোনেরা আপনাদেরকে দায়িত্ব দিয়ে যাচ্ছি পরবর্তী বাংলাদেশ বিনির্মাণের দায়িত্ব সবাই এক একজন বিকল্প হয়ে উঠতে হবে আপনারা সবাই ভালো মুক্ত মিডিয়া থেকে আওয়ামী লীগ মুক্ত বুদ্ধিজীবী মহল থেকে আওয়ামী লীগের অপরাধের বৈধতা উৎপাদনকারী মুক্ত বাংলাদেশ করা পর্যন্ত আমাদের এই লড়াই অব্যাহত থাকবে ইনকিলাব